প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছে। কংসাবতী নদী ডুবিয়ে দিল মেদিনীপুরের পালবাড়িতে 30টি বাড়ি। পরিদর্শনে গেলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। দেখছেন সেই ছবি, বিস্তারিত জানাবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন দর্শক বন্ধু। দুদিনের টানা বর্ষণে মেদিনীপুর শহরের কংসাবতী নদী, সেই নদীর জলস্তর ক্রমশ বাড়তে থাকে। এরপরেই মেদিনীপুর শহরের পালবাড়ি এলাকায় মেদিনীপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ড, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, ওনার ওয়ার্ড, সেই ওয়ার্ডেই দেখছেন জল থই থই একেবারে বাড়ির মধ্যে। সোমবার বেলা 12টা নাগাদ পরিদর্শনে গেলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান তথা ওই ওয়ার্ডেরই কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌমেন খান। বাড়ির লোকের সাথে কথা বলছেন, কি পরিস্থিতি কি রয়েছে শোনাবো। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, ওনার কি বক্তব্য, উনি কি জানিয়েছেন এই বিষয়ে। ব্যবস্থা নিলেন।
আমাদের এই নদীর পাড়ে পালবাড়ি এলাকার প্রায় 30 থেকে 35টা বাড়িতে নদীর জল বেশি ছাড়ার জন্য কংসাবতী নদীতে বাড়িগুলোতে জল ঢুকে গেছে। আমরা গতকাল থেকে আজ পর্যন্ত প্রতিটি পরিবারকে আমরা ত্রিপলের ব্যবস্থা করেছি। মাননীয় জেলা শাসক বলেছেন, এসডিও ম্যাডামকেও বললাম, উনি বললেন ওদের কিছু খাবারের ব্যবস্থা করতে। আমরা তাই প্রত্যেকের জন্য দুপুরে এবং রাত্রে খাবারের ব্যবস্থা আমাদের এখান থেকে করা হচ্ছে। তো আমরা যাদের বাড়িতে জল ঢুকেছে, রান্না বান্না করতে পারছে না এরকম পরিবারগুলোকে বলেছি তাদের বাচ্চা এবং মহিলাদেরকে স্কুলে চলে যাওয়ার জন্য। তো এখন সেই জায়গাতে জল একই জায়গায় দাঁড়িয়ে আছে। তো আমাদের সহকর্মীরা আমাদের পুরসভা থেকে আমরা প্রতিদিন নজর রাখা হয়েছে এই এলাকায় যাদের বাড়িতে জল ঢুকেছে, যারা রান্না করার পরিবেশ নেই, আমরা তাদের রান্না করা খাবার দেওয়ার ব্যবস্থা করছি। এবং আমরা চাইবো এবং প্রতিটি পরিবার যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে এই সমস্ত দুর্গত মানুষদের পাশে থাকার, এবং আমাদের মাননীয় সংসদ জুন মালিয়া তিনিও নজর রেখেছেন। মাননীয় জেলা শাসক তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যে এই সমস্ত মানুষদের পাশে থাকার জন্য। আমরা সাময়িক ত্রিপলের ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু আমরা এখন এসে দেখছি প্রতিটি বাড়িতে প্রায় হ্যাঁ, প্রায় 30 থেকে 35টা বাড়িতেই 1 ফুট 1.5 ফুট করে জল।
কতগুলো বাড়ি হবে?
যারা বাড়িতে রান্না বা কিছু করতে পারবেন না, আমরা তাদের খাবারের ব্যবস্থা করেছি এবং তাদের ছেলে মেয়েদের সবাইকে বলছি আমাদের পাশে দুটো স্কুল রাখা আছে, সেই স্কুলে থাকার জন্য যদি চলে আসে তাহলে আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের এখানে যারা নদীতে মাছ ধরতে যান তারাও এখানে সজাগ আছেন, তারা তাদের নৌকা এখানে বেঁধে রেখেছেন। যদি প্রয়োজন হয় তারা সব রকম সাহায্য সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে।
দর্শক বন্ধু, শুনলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ওনার বক্তব্য। যাদের বাড়ি ডুবে গিয়েছে ওনাদের খাবার ব্যবস্থা করা হয়েছে, রান্নার ব্যবস্থা করা হয়েছে, সেই সঙ্গে স্কুলে আশ্রয় শিবির করা হয়েছে, সেখানে গিয়েও থাকার জন্য বলা হয়েছে। চেয়ারম্যান জানালেন সেখানে গিয়েও থাকতে পারেন। দেখছেন পুরো বাড়ির মধ্যেই জল ঢুকে গিয়েছে। মেদিনীপুর শহর সংলগ্ন গান্ধীঘাট এলাকায় দুদিনের টানা বর্ষণে কি পরিস্থিতি খোঁজ নিতে গেলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। দেখছেন প্রায় এক হাঁটু জল, বাড়ির যে উঠোন সেই উঠোনে এক হাঁটু জল। বাড়ির যেনারা রয়েছেন ওনাদের সাথে কথা বলছেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। ইতিমধ্যেই মেদিনীপুর পৌরসভা থেকে ত্রিপল বিলি করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে 16,000 ত্রিপল দেওয়া হয়েছে কেশপুর, খড়গপুর গ্রামীণ, ঘাটাল, সেই সঙ্গে অন্যান্য সমস্ত প্রয়োজনীয় যেসব জিনিস সেসব জিনিসও দেওয়া হচ্ছে। বাড়ির মধ্যে জল ঢুকে যাওয়ার ফলে কি সমস্যা হচ্ছে শুনুন বক্তব্য, কি জানিয়েছেন ওনারা।
আমরা খুবই অসুবিধার মধ্যে দিন কাটাচ্ছি। কাল সন্ধ্যে থেকে বাড়িতে জল, দু চারটা মুরগি ছিল, গরু ছাগল আমরা সব ডাঙাতে একটু আধটু তুলে রেখেছি। আমাদের থাকার মতো এই মুহূর্তে কোনো পরিস্থিতি নেই। তো আমাদের সামনে চেয়ারম্যান স্যার এসেছেন, তো উনি মোটামুটি আমাদের সমস্ত কিছু দেখেছেন, দেখে ব্যবস্থাও নিয়েছেন, আমাদেরকে একটা করে তিরপল দিয়েছেন, আরও আশ্বাস দিয়ে গেছেন, পাশে থাকবেন বলেছেন। তো আমরা খুবই অসুবিধার মধ্যে দিন কাটাচ্ছি।
রান্নাশাল তো ডুবে গেছে, কোথায় রান্না?
না, আমরা রান্না করতে পারছি না, খাওয়া দাওয়া বন্ধ। দুপুরবেলা সেই কালকে রাত্রে খাওয়া শুকনো একটু মুড়ি নিয়ে বাচ্চা টাচ্চাগুলোকে দিয়েছি, আর নিজেদের খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই এই মুহূর্তে।
এখন কি মানে সবার রুমেই কি রান্না বান্না চলছে?
হ্যাঁ, সবার রুমেই টুকটাক রান্না বান্না চলছে। হ্যাঁ, রান্নাঘর আমাদের ভেঙে গেছে, পড়ে গেছে।
পৌরসভা থেকে সহযোগিতা করেছে?
পৌরসভা থেকে আমাদেরকে চেয়ারম্যান স্যার তো আমার বাড়িতে এসেছিলেন, আমাদের এই এলাকার উনি কাউন্সিলর, উনি এসেছিলেন। উনি একটা করে এই মুহূর্তে একটা করে তিরপল আমাদের দিয়েছেন এবং আমাদেরকে সহযোগিতার করবে বলে গেছেন আর কি।
এই জায়গাটার নাম?
এই পালবাড়ি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ দোলই।
কজন থাকে?
আমাদের বাড়িতে ছজন, তিনটে বাচ্চা, একদম ছোট বাচ্চা। বড় বাচ্চাটার সব থেকে বড় যে তার বয়স 10 বছর।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ দোলই।
আপনারই বাড়ি?
আমারই বাড়ি।
শুনলেন ওনার বক্তব্য। দেখছেন মুরগি উপরে টাঙিয়ে দেওয়া হয়েছে খাঁচার মধ্যে রেখে, বাড়ির মধ্যে পুরো জল। মেদিনীপুর শহরের পালবাড়ি এলাকায় দেখছেন রান্না করার যে জায়গা ডুবে গিয়েছে।
যে কল, সেই কল প্রায় অর্ধেক ডুবে গিয়েছে, দেখছেন সেই ছবি। Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলের পর্দায়। ইতিমধ্যেই মেদিনীপুর পৌরসভা থেকে ত্রিপল দেওয়া হয়েছে। আরও যাদের ত্রিপল প্রয়োজন পৌরসভায় যোগাযোগ করতে বলা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে 16,000 ত্রিপল ইতিমধ্যেই দেওয়া হয়েছে। দেখছেন পুরো জল থই থই একেবারে বাড়ির মধ্যে, বাড়ির ভিতরেও জল ঢুকে গিয়েছে। প্রায় 30টির মতো বাড়িতে জল ঢুকেছে। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি জানালেন, ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আশ্রয় শিবির খুলে দেওয়া হয়েছে, স্কুলে সেখানেও গিয়ে থাকতে পারেন, সব রকম ব্যবস্থা করা হয়েছে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে। দেখছেন বাড়ির মধ্যে পুরো জল ঢুকে গিয়েছে একবারে। মেদিনীপুর শহরের পালবাড়ি এই দৃশ্য, পালবাড়ির এই দৃশ্য দেখছেন। চেয়ারম্যান সোমবার বেলা 12টা নাগাদ পরিদর্শনে যান, সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি। জেলা প্রশাসনের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়, সেজন্য সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
কি রে? হ্যাঁ, কে ঢুকে গেছে? জল ঢুকে গেছে? হ্যাঁ, আরে লোক ওখানে তিরপলের জন্য কাউকে ওখানে দায়িত্ব দাও, কাউকে দায়িত্ব দিতে হবে তো। কাকে দায়িত্ব দিয়েছো? তাকে আধার কার্ড নিয়ে সে যাক তার কাছে। আমরা হ্যাঁ, না হবে কেন? কাউকে দায়িত্ব দিতে হবে কাউকে।
হ্যাঁ, কেননা রাত্রিবেলা একটু বেশি ছিল।
নদীর জল, হ্যাঁ, ওইটাতে ঢুকে গেছে না? না, ওই যে পিছনটা দিয়ে সব।
পাড়টা উঁচু আছে। আর যদি কারো দু একজনের লাগে দেখ, তাহলে
হ্যাঁ, তিরপলের জন্য গেছিল কালকে।
3টার সময় পৌরসভায়।
বোকার ঘর থেকে তিরপলের জন্য গেছিল, তিরপল সঙ্গীরা বললো নাই।